আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, কথা বলছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার এলাসিন ধলেশ্বরী ব্রিজের উপর নির্মিত এলাসিন ব্রিজটি সম্পর্কে। এই ব্রিজটি দীর্ঘ হওয়ায় এর চারপাশের অপরূপ সৌন্দর্যগুলো দেখার জন্য প্রায়শই পর্যটকদের আনাগোনা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। ব্রিজের দুপাশের অপরূপ সৌন্দর্য যা পর্যটকদের অনেকটাই মুগ্ধ করে, যে কারণে তারা এই ব্রিজটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে। আসুন এই ব্রিজ সম্পর্কে একটু পরিচিতি জেনে নেই। দেলদুয়ার ও নাগরপুর উপজেলাবাসীদের দীর্ঘদিনের স্বপ্নের সেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন 2013 সালে 10ই অক্টোবর। 94 কোটি 45 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত সেতুটি 515.12 মিটার দৈর্ঘ্য ও 10.25 মিটার প্রস্থ। সেতুটি নির্মাণের ফলে বৃহত্তর ময়মনসিংহ জেলার উত্তর ও দক্ষিণের মধ্যে যোগাযোগ সহজতর হয়। এছাড়াও টাঙ্গাইলের আটটি উপজেলার 35 লাখ মানুষ এই সেতুটি ব্যবহার করে থাকে। টাঙ্গাইল সড়ক বিভাগাধীন আরিচা, ঘিওর, দৌলতপুর, নাগরপুর, টাঙ্গাইল আঞ্চলিক মহাসড়কের 39 কিলোমিটার ধলেশ্বরী নদীর উপর নির্মিত এলাসিন সেতুর নাম শামসুল হক তোরণ শামসুল হক সেতু নামে নামকরণ করা হয়।